আচ্ছা, মহাভারতের জতুগৃহের কথা মনে আছে? যে গৃহ বা প্রাসাদ তৈরি করেছিল দুর্যোধন পঞ্চপাণ্ডব ও মাতা কুন্তির জন্য। উদ্দেশ্য ছিল তাদের পুড়িয়ে মারা, আর তাই সেটি তৈরি করেছিল সব রকম দাহ্য পদার্থ দিয়ে। কিন্তু তার প্রধান উপকরণ কি ছিল জানেন? সে না হয় গেল পৌরাণিক কথা। এই দ্রব্যটির ব্যবহার বহুল প্রচলিত ঘর ও অফিসেও। কাঠের খাট, আলমারি বা কাঠের অন্যান্য দ্রব্য পালিশ করার মূল উপাদান যা, এবং অফিসে কোনো প্রয়োজনীয় চিঠি সিল করতে অথবা বাজেয়াপ্ত করতে ব্যবহার হয় যা। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি গালা বা লাক্ষার কথা। নতুনের সন্ধান দিতে আমি এবার পৌঁছে গেছিলাম পশ্চিমবঙ্গের শেষ গ্রাম তুলিনে।
অ্যাট লাস্ট চলে এসেছি বহুদিনের প্রতীক্ষিত আমার সেই জায়গা, আর যে জায়গাটা শুধু ছবিই দেখেছি বহুদিন ধরে, আর বহুদিন ধরে শুধু স্বপ্ন দেখেছি জায়গাটাতে আসবো। আজকে শেষমেশ আমি আসতে পেরে সিরিয়াসলি বলছি, মানে এত ভালো লাগছে না। দেখা যাচ্ছে জায়গাটা আমার পিছনে, আমাদের বাংলার শেষ গ্রাম এবং Purulia র একদম শেষ প্রান্ত তুলিন।
আর এখানেই কিনা বিখ্যাত Lakkha কীট থেকে গালা তৈরি, যা সম্পূর্ণ প্রসেস থাকলো আপনাদের জন্য। ভিডিওটি দেখুন এবং জেনে নিন কিভাবে তৈরি হয় গালা। Purulia বা মানভূম অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপন্ন হয় কুল, পলাশ, কুসুম ইত্যাদি গাছ। আর এই গাছের পাতাই হচ্ছে Lakkha কীটের প্রিয় খাদ্য। তাই এই অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপন্ন হয় Lakkha কীট, বা বলা যায় স্ত্রী Lakkha কীট, যার দেহ থেকে নির্গত হয় এক প্রকার নির্যাস এবং তা বায়ুর সংস্পর্শে এসে দেহের চারপাশে গঠন করে একটি শক্ত ও সুরক্ষিত আবরণ। এই আবরণ থেকেই তৈরি হয় গালা। এটি সংগ্রহের জন্য প্রথমে গাছের ডালপালা ছাঁটা হয়, তারপর সংগ্রহ করা হয় সেই কোকুন এবং এর ভেতর মিশ্রিত অন্যান্য দ্রব্যগুলি আলাদা করার জন্য প্রথমে এগুলোকে গুঁড়ো করা হয়।
ও আচ্ছা, তারপর এটা পোড়ানোর পর কি করা হয়?
তারপর গালা হচ্ছে, ওই বোতল তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এটা
মানে এটা পোড়ালেই প্রসেস শেষ হয়ে গেল?
আরও আছে এখন, একটা দেড়টা নাগাদ শেষ হয়ে যাবে।
না, বলছি পোড়ানোর পর আর কিছু করতে হয় না?
আর কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কতক্ষণ সময় লাগে পুরো প্রসেসটা করতে?
পুরো প্রসেসটা করতে মোটামুটি এখন কটা বাজে?
এখন হ্যাঁ 5:15 ধরুন।
5, মোটামুটি 1:15 1:30-র মধ্যে শেষ হয়ে যাবে।
ও আচ্ছা।
রেল রেল রেল।
আর এই যে গুটিগুলো, ওগুলো কোথায় তৈরি হয়? ওই লাখ, হ্যাঁ
বল গেলে বল গেলে এইখানে তৈরি করবো, দেখো
না, যেটা ডাস্টগুলো, যেটা কাঁচা ভেতরে।
ডাক্তার ওখানে আছে, মেশিন আছে ওখানে।
আচ্ছা, কোথায়, বাইরে?
না, এখন হ্যাঁ বাইরে দিকে
আর তার আগে যেটা পোকাটা আর কি, কোকুনটা।
ওখানে সব মেশিন আছে, কাটাকাটি।
আচ্ছা আচ্ছা। আর ওগুলো গাছে হয় না পোকাগুলো?
হ্যাঁ, গাছে গাছে গাছে।
ওটা কোন গাছে হয়?
ওটা কুসুম হইল, ফুল হইল, আছে পলাশ।
কুসুম, কুল, পলাশ, ওগুলো কি এখানেই হয়?
হ্যাঁ, গাছে হয়। এখান থেকেও বাইরে থেকেও আসে।
আচ্ছা,
মেন ঘাটে হইলো বলরামপুর। এই হ্যাঁ, মেন।
বলরামপুর। আচ্ছা, বলরামপুরে ভালো চাষ হয় না?
হ্যাঁ, অনেক।
আমরা এই মুহূর্তে চলে এসেছি Purulia র একটা প্রত্যন্ত গ্রাম তুলিনে, যেখানে Lakkha তৈরি বিখ্যাত। এখানকার প্রধান কুটির শিল্পই এই Lakkha তৈরি। এখানে আমরা চলে এসেছিলাম এরকম একটা Lakkha ফ্যাক্টরিতে একদম ভোরবেলায়। ঘুরতে যাওয়ার আগে এই কাজটা আমরা সেরে নিলাম, কারণ দুপুর 12টার পরে এনারা আর তৈরি করেন না। শুরু করেন ভোর 5টা থেকে, কাজ চলে মোটামুটি দুপুর 12টা পর্যন্ত। তাই ভোরবেলাতেই এই কাজটি সেরে নিলাম। দেখুন, এখানে দেখা যাচ্ছে কিভাবে তৈরি হচ্ছে সেই Lakkha থেকে Gala. এখানে এনাদের মেশিন আছে, সেই মেশিনেই প্রথমে গুঁড়ো করা হয় Lakkha কিটগুলোকে এবং তার থেকে বর্জ্য পদার্থ আলাদা করা হয়। অন্ধকারে শুধু মেশিনটুকু আপনাদের দেখাতে পারছি না, কিন্তু Lakkha থেকে কিভাবে Gala তৈরি হচ্ছে তার পুরো প্রসেস দেখাবো আমার এই ভিডিওতে।
তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে তো। গুঁড়ো লাক্ষাগুলোকে বিশেষ পদ্ধতিতে গলানো হয় ও বিছিয়ে দেওয়া হয় পাতলা পাতের ওপর, আর সেটি ঠান্ডা হলেই উৎপন্ন হয় আমাদের সেই প্রয়োজনীয় গালা। গালা গাঢ় পীতাভ থেকে কালো পর্যন্ত হতে পারে, কিন্তু মূল্যবান হচ্ছে কমলা রঙের গালা, যা পাওয়া যায় এই অঞ্চলে। গালাকে ব্লিচ করে সাদাও করা হয়, যা অলংকার প্রস্তুতিতে কাজে লাগে। এছাড়া এই গালা থেকে প্রস্তুত করা হয় বার্নিশ, যা কাঠের দ্রব্য পালিশে ব্যবহৃত হয়। তাছাড়া চামড়া শিল্প, ছবি আঁকার ক্ষেত্রে, রেকর্ড তৈরিতে, কৃত্রিম ফল, ফুল ও বিভিন্ন শৌখিন সামগ্রী তৈরিতেও গালার ব্যবহৃত। শিলমোহর প্রস্তুতিতে, দন্ত চিকিৎসায়, প্রসাধনী প্রস্তুতিতে, খাবার চকচকে করতে, ছাপাখানা ও বস্ত্রশিল্পে, বিশেষ করে রেশম ও পশমের রঞ্জক হিসাবেও ব্যবহৃত হয় এই গালা। এছাড়া এই অঞ্চলে গেলে আপনারা পাবেন গালার ছুরি, যেগুলো এখানকার মহিলারা ভীষণভাবে ব্যবহার করে। ছোট থেকেই আপনারা গালা দেখেছেন বিভিন্ন জায়গায়, কিন্তু কিভাবে এই গালা প্রস্তুত করা হয় সেটা আগে দেখেছেন কি? এরকম নতুন নতুন তথ্যের জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার, সঙ্গে থাকতে হবে আমার দুটো চ্যানেল History Behind Story এবং তেপান্তর দ্য এক্সপ্লোরারের পর্দায়। দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আপনাদের এলাকায় এরকম কোনো কিছুর সন্ধান থাকলে যা মানুষে কম জানে, সেগুলো আমাকে জানান, আমি জানাবো সবাইকে। আমাদের গ্রাম বাংলাকে সবার সামনে তুলে ধরার আমার এই প্রচেষ্টায় সঙ্গে থাকুন আপনারাও। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কিছু নিয়ে থাকবো আমার দুটো চ্যানেলে, থাকবে অনেক অজানার সন্ধান। চোখ রাখুন আমার দুটো চ্যানেলে। ধন্যবাদ।